আর কি বলবো, আজকে সকাল থেকেই মানে রাত থেকেই কিরণের বাবা চলে যাচ্ছিল, সেই তখন থেকেই কিরণ উঠে দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। বাবা চলে যাচ্ছিল, খুব কান্নাকাটি করছিল। তো কোনো রকম সামলে এই যে খাওয়াবো। আর সকাল তো হয়ে গেছে, কিরণ সোনার দুষ্টুমি শুরু তো হওয়ারই কথা ছিল। তো কিরণকে দুটো আমি খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিয়ে তারপর আমি মানে গরু ছাগলের কাজে লেগে যাব। আর আজকে রবিবার, বড় মেয়ে বাড়িতে থাকবে, তাই একটু সাহস পাবো। আর বৃষ্টির জন্য দেখো সকালবেলা একটু আকাশটা পরিষ্কার হলে কি হয়েছে, পরে অন্ধকার হয়ে আবার বৃষ্টি এসেছিলো। তো যাই হোক, আমি তো আমি এখন গরু খাওয়ানোর কাজ শেষ করে দিয়েছি, এ মানে সে শুরু করে দিয়েছি। আর এই যে আমাদের পেছনে দেখো মা লক্ষ্মী দাঁড়িয়ে আছে। এরপর গরুকে খাইয়ে আমি গাই দোয়ানোর কাজে চলে এসেছি এখানে। আর ছাগলগুলো তো এখনও খাওয়ানো বাকি, তো বাছুর তো এখনও বাঁধা হয় না, যখন খেতে আসে তখন দুধটা দুইয়ে নেই। এখানে আমি এখন ছাগল খাইয়ে নিচ্ছি আর তার সঙ্গে গোয়ালটা পরিষ্কার করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। আর কিরণ সোনা আমার কোলে তো উঠে পড়েছে, আমি দোকানে যাব না, ও মাকে ধরে নিয়েছে। আর দোকানে নয়, এখন বিদ্যাপীঠ যাব দুধ দিতে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, আর কমেন্টের মাধ্যমে জানাবে আমাদের ভিডিওটা কেমন হয়েছে।
আর পুজো তো হয়ে গেছে, তো মেঘলা তো হয়ে আছে, আর বৃষ্টিও মাঝে মাঝে পড়ে যাচ্ছে। তো কি বলো তো, মানে শীত যেন সেই আবার ঘুরে ফিরে এলো, ভালো লাগছে না ওয়েদারটা, খুব শীত শীত লাগছে। আর আমার কিরণ সেনা আর কি দুষ্টুমি, ও পিছনে ছাড়ছে না। ওই বাছুরটাকে নিয়ে যে ওর সঙ্গে কি বন্ধুত্ব সে কথা বলা যাবে না। তো বন্ধুরা ভিডিওটা দেখো আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে।
আর আমি পুকুর পাড়ে চলে এসেছি। তো এখানে বড় মেয়ে ছাগল বেঁধে দিয়ে গেছে না, লোকের বাড়ি ধান চাষ হয়েছে, তো পেয়ে যাবে কিনা দিয়ে আসছি, পেয়ে যাবে বোধহয়, একটু বেঁধে দিই। ওই ছেলেকে ঘুম করাতে গিয়ে নিজে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠে পড়েছি আর দোকানে চলে যাচ্ছি। উঠতাম না, সব কাজ শেষ করেই ছেলেকে ঘুম করাতে গিয়েছিলাম। তো দোকানে লোক চলে এসছে, যেতেই তো হবে, তো চলে যাচ্ছি। আর এখানে দেখো লোকের বাড়িতে মুরগি ছেড়ে দিয়েছে। আর খুব তো ঠান্ডা লাগছে, যেন ঘুরে ফিরে আবার ঠান্ডা চলে এসছে, ভীষণ ঠান্ডা লাগছে। কিন্তু চাদর গায়ে দিলে আবার সবাই হাসে। দোকানে লোক চলে এসছে। এখন তো দোকান বন্ধ করে দেব, আর দোকান বন্ধ করে দিয়ে বাড়িতে চলে যাব। আর বাড়ি থেকে ছেলেকে নিয়ে একটু মন্দিরে যাব হরিবাসরে, কারণ ওখানটায় কাকিমারা অনেক দিন ডাকছে, আর আমি তো কিরণের বাবা বাড়ি থাকে না, সময় করে উঠতে পারি না। তো আজকে বৃষ্টির জন্য কি বলতো সেরকম তো দোকানে লোক নেই, তাই আমি ভাবছি আজকের একটু ঘুরেই আসি। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। তো এখন তোমাদের কাছ থেকে তো বিদায় নেওয়ার পালা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর কিরণ সোনা তো আমার কাছে চলে এসছে। তো আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার ভিডিওটি সাবস্ক্রাইব করোনি তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হ্যাঁ টাটা বলো তো বাবা। আবার দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ কি হয়েছে? সে কি ভাত মুখ ধোয়ানো হয়নি, চলো চলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ভিডিওটা যদি আবার দুষ্টুমি, উফ, কিরণের জন্য অন্যমনস্ক হয়ে যাচ্ছে। তো সামনে ফিরে আসছি একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। তো এখনকার মতো টাটা।